অসাধারণ ইনিংস খেলেছেন tamim iqbal। যারা সিলেটে আজকে ফরচুন বরিশালের খেলাটা দেখেননি বা মিস করেছেন তাদের জন্য বলবো যে দারুণ একটা এন্টারটেইনমেন্ট আপনারা মিস করেছেন। তামিম আজকে যেভাবে টি টোয়েন্টি ক্রিকেটে ব্যাটিং করেছেন, আমার কাছে মনে হয়েছে তার এটা হচ্ছে একটা চোখ জুড়ানো ইনিংস, মানে চোখের শান্তি, কি দুর্দান্ত ব্যাটিং। আমরা কিন্তু এই তামিম ইকবালকেই দেখতে চাই। তামিম ইকদে- তামিম ইকবালের প্রতিপক্ষ ছিল দুর্বার রাজশাহী, তারা একশো আটষট্টি রান করেছিল। এখন যে ম্যাচে tamim iqbal খেলবে, মানে tamim iqbal এমন একজন ক্রিকেটার, তার দিনে টার্গেটটা দুইশো হোক আড়াইশো হোক, মানে কোনো ব্যাপার না। যদি tamim iqbal খেলতে পারেন তাহলে পারে লক্ষ্য যেটাই হোক না কেন সেই লক্ষ্য চেস করতে গিয়ে জয় পেতে খুব একটা বেগ পাওয়ার কথা না, এমনটাই হয়েছে। ফরচুন বরিশাল একশো আটষট্টি রান তাড়া করতে নেমে তারা পনেরো বল বাকি থাকতেই সাত উইকেটে ম্যাচটা জয়লাভ করেছে এবং not out ছিলেন tamim iqbal। তিনি কি করেছেন আজকে? আটচল্লিশটা বল খেলেছেন, এগারোটা বাউন্ডারি হাঁকিয়েছেন। বুঝতে পারছেন? তার আটচল্লিশ বলের ইনিংসে ছিল এগারোটা বাউন্ডারি, তিনটা ছক্কা এবং তার স্ট্রাইক রেট ছিল একশো উনআশি। তিনি ছিয়াশি রানে not out ছিলেন। অর্থাৎ যারা তামিম ইকবালের স্ট্রাইক রেট নিয়ে কথা বলেন, সমালোচনা করেন, আজকে কিন্তু তামিম ইকবালের এই একশো উনআশি স্ট্রাইক রেট দেখার পরে সমালোচনা করার আর কোনো সুযোগই নাই। বিপিএল এর প্রথম দুইটা ম্যাচ ফরচুন বরিশালের হয়ে tamim iqbal প্রত্যাশা মতো রান করতে পারেননি, মানে খুব একটা ভালো ছিল না, কারণ আগের দুই ম্যাচে তার সর্বোচ্চ রান ছিল পঁচিশের মতো আর কি। এবং তৃতীয় ম্যাচে এসে দেখেন বরিশালকে তিনি কিভাবে জয়ে ফেরালেন এবং বরিশাল তার কাছে যে প্রত্যাশা, আসলে আমরা জানি tamim iqbal এমনই, মানে এমনি এমনি তো তিনি বাংলাদেশের দেশ সেরা ওপেনার হননি এবং তার দিনে প্রতিপক্ষ দলে যত ভালো বোলারই থাকুক না কেন কেউই কিন্তু এরকম পাত্তা পায় না, পাত্তা পাওয়ার কথাই না। এবং সেটা tamim iqbal কিন্তু আজকে সিলেটে দেখিয়ে দিয়েছেন কিভাবে ব্যাটিং করতে হয়, কি ঝোড়ো ইনিংসটা খেলতে হয় এবং ম্যাচটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল ম্যাচটা শেষ করা, এবং তামিম কিন্তু সে কাজটাই করেছেন। তিনি নিজে তো রান করেছেনই, কিন্তু রান করার পাশাপাশি তিনি দলকে not out থেকে জয়ী করে মাঠ ছেড়েছেন। আমার আসলে একটা আফসোস কাজ করছে, সেটা হচ্ছে দুর্বার রাজশাহীর স্কোরটা আরেকটু বড় হলে পারে ভালো হতো, তাহলে পারে হয়তোবা tamim iqbal সেঞ্চুরিটা করে ফেলতেন। তিনি তো ছিয়াশি রানে not out ছিলেন, যদি আরেকটু দুর্বার রাজশাহী রান করতে পারতো তাহলে পরে দেখতেন তামিমের সেঞ্চুরিটা হয়ে যেত এবারের বিপিএল এ তার প্রথম সেঞ্চুরি আর কি। বাট সেটা আর কি হলো না, দুর্ভাগ্য। আমরা অপেক্ষায় থাকি হয়তো পরের ম্যাচেই বা সামনে অবশ্যই আমরা বিপিএল এ তামিম ইকবালের সেঞ্চুরি দেখতে পারবো আমরা। আজকে তারা একটা আভাস তিনি অলরেডি দিয়ে দিলেন এবং তামিম আজকে আবারও দেখিয়ে দিলেন যে তিনি কি জিনিস। তামিমের দিনে প্রতিপক্ষ দল তাদের খড়কুটোর মতো উড়ে যেতে হবে, ভেসে যেতে হবে আর কি। সো আমরা বলতে পারি tamim iqbal নামক বরিশালের লঞ্চে আসলে রাজশাহী একদম বিধ্বস্ত হয়ে গেল রীতিমতো আর কি। তো তামিমের অসাধারণ এই ইনিংসটা খুব উপভোগ করেছি এবং এইরকম ইনিংসই তামিমের কাছ থেকে বারবার আমরা দেখতে চাই। তার এরকম ইনিংস দেখাটা রীতিমতো চোখের শান্তি।